ভাইয়া, দিনে কত ঘন্টা পড়া উচিত?
হ্যাঁ, এতক্ষণ করে তো এনার্জি পাই না, আর এদিকে এতগুলো ব্যাচ আমি পড়বো কখন?
না, আমার তো বহুত বিষয় ঘুম আসে। আমার এত এত আমি ছোট্ট একটা মানুষ, তো পড়াশোনা করা লাগবে।
আসসালামু আলাইকুম। আমি ক্লাস নাইন টেনে যেভাবে পড়তাম আমি ভিডিওতে সেটা ব্যাখ্যা করবো, যেন তোমরা যারা নতুন নাইন টেনে উঠেছো একটা ভালো ইন্সপিরেশন পাও, প্লাস একটা ভালো আইডিয়া পাও যে কিভাবে তোমার পড়াশোনা করা উচিত, নিজের রুটিনটা বানানো উচিত। তুমি যে একটা প্রপার রুটিন বানিয়ে পড়তে পারো তাহলে অবশ্যই তুমি লাইফে সাকসেসফুল হবা। এবং অবশ্যই এই ভিডিওটা তোমার সেই সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা যারা তুমি পড়াশোনা করলে একটু ভালো রেজাল্ট পেলে, মানে ভালো রেজাল্ট করলে তোমাকে উল্টা টন্ট মারে, বলে যে বাবারে বাবা অনেক বুদ্ধিমান হয়ে গেছে, এখন অনেক পড়াশোনা করে। ওদেরকে আগে আগে পাঠাবা যে বেটা দেখ আমি পড়তেছি, তুইও পড়, ঠিক আছে? আসেন আমরা শুরু করি। নাইন টেনের মেজরিটি স্টুডেন্টদের একটা বড় সমস্যা হচ্ছে যে, এবং এটা আমি আসলে স্টুডেন্টদের বলবো না, এটা গার্ডিয়ানদের সমস্যা, যে তারা এক গাদা টিচার দিয়ে রাখতে চায়। এটা পার্টিকুলারলি আমার, আমি যেখানে পড়াই মণিপুরের আশেপাশে, ওই জায়গায় এই মানে প্রচুর, মানে এই জিনিসটা আমি প্রচুর পরিমাণে দেখেছি যে তারা পাগলের মতো হচ্ছে যে টিচার দিয়ে রাখে। সো আমি তোমাদের এই জায়গায় একটা খুব সিম্পল মেথড বলে দিচ্ছি। আমি যখন হচ্ছে যে নাইন টেনে ছিলাম, নাইন টেনে পড়াশোনার জন্য আসলে রুল হচ্ছে যে বেসিক্যালি আমাকে আমার তিন মানে আমার মানে সময়টাকে তিনটা ভাগে ভাগ করে ফেলতে হবে। কি তিনটা ভাগে আমার ভাগ করবো আসলে আপনাকে বুঝাই। ফার্স্ট অফ অল আমার দুটো অংশ আমরা ডিভাইড করবো, একটা মানে তিন অংশ ডিভাইড করবো। একটা হচ্ছে আমার স্লিপ, আমাকে প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবেই। আমি এখন কিছু কিছু নাইন টেনের বাচ্চাদেরকে দেখি যারা অতীব মাতব্বর, তারা বলে যে ভাইয়া আমার আসলে রাতে ঘুম আসে না, আমার ইনসমনিয়া আছে। একেবারে ধরে মাইর দেওয়া উচিত। নাইন টেনে পড়ো, তোমার আবার ইনসমনিয়া কিসের? তোমার বয়স কতটুকু? হ্যাঁ ঠিক আছে, অনেকের অনেক ইস্যুস থাকতে পারে, কিন্তু ভাই মানে এগুলা যে অর্ধেক বেশি, অর্ধেকের বেশি এগুলো ঢং, হ্যাঁ অর্ধেকের বেশি এগুলো যে নতুন নতুন হচ্ছে যে ইন্টারনেট থেকে শেখা শব্দ, সেটা নিজের উপর প্রয়োগ করতে হবে, এটা হচ্ছে সেই সকল জিনিস। যেমন আল্লাহর দুনিয়া এখন সবাই ইন্ট্রোভার্টেড। আমি আসলে ইন্ট্রোভার্টেড, কিন্তু আমি এক্সট্রোভার্টেড আমার ফ্রেন্ডদের সাথে। বাবা তুমি ইন্ট্রোভার্টেড না। একটা যে কোনো একটা সাধারণ মানুষ কখনোই হচ্ছে যে তার সবার সবার সাথে সে ইন্ট্রোভার্টেড থাকবে না, এক্সট্রোভার্টেড হবে না। এটা এটাই স্বাভাবিক, এটাই নর্মাল, ওটাকে এক্সট্রোভার্টেডই বলে। তো এরকম ভাবে সবাই এখন ইনসমনিয়াতে আছে, সবাই এখন রাতে ঘুমাইতে পারে না। এই জিনিসটা আসলে একটা হচ্ছে যে যতটা না অ্যাকচুয়াল ইস্যু তার থেকে বেশি একটা ইলিউশন, এই ইলিউশন থেকে বের হইতে হবে। এগেন যাদের অ্যাকচুয়াল স্লিপিং ইস্যুজ আছে তাদের কথা আলাদা, বাট সবার আছে এটা আমি মানতে নারাজ, ঠিক আছে? এটা আমি কোনোভাবেই মানতে নারাজ যে একটা স্লিপ এপিডেমিক হয়ে গেছে। তো ছয় সাত ঘন্টা তোমাকে ঘুমাইতেই হবে এবং ঘুমের আওয়ারটা ফিক্সড করতে হবে। আইডিয়াল টাইম তোমাদের বয়সী বাচ্চাদের জন্য রাত এগারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত। এবং যারা গার্ডিয়ান আছে তাদেরকে আমি স্পেসিফিক্যালি বলতে চাই, বাচ্চার হাত থেকে রাত এগারোটার সময় মোবাইলটা আপনি নিজ দায়িত্বে নিয়ে সুন্দর মতো আপনার রুমে রেখে ঘুমায় যাবেন। ওকে এত ফ্রিডম দেওয়া লাগবে না, ও অনেক বুদ্ধিমান, তো ওই বুদ্ধিমান ও আরো পরে হবে, সমস্যা নাই। নাইন টেনের বাচ্চার কাছে কোনোভাবে রাত এগারোটার পরে মোবাইল রাখার কোনো মানে নাই। ও যদি ক্লাস করতে চায় আপনি সামনে বসে থাকবেন, বসে বসে ওকে ক্লাস করাবেন।
কারণ আপনার বাচ্চাকে আপনি যতটা মনে করেন যে ভোলা ভালা, অতটা যে ভাজা মাছ উল্টে খেতে জানে না এমন না, ও সবই জানে, ও সবই বুঝে, ও আপনার সামনে ভোলা ভালা থাকে, এগুলো সব আমরা দেখে আসতেছি। এই জন্য বি অ্যাওয়্যার, আপনারা সুন্দর মতো হচ্ছে এগারোটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমাইতে দিবেন বাচ্চাকে, যে ঘুমাইতেই হবে। ওর হাতে মোবাইল দিবেন না, অটোমেটিক্যালি ঘুমাবে, কারণ মোবাইল ছাড়া করবে এটা কি, একটা সময় বোর্ড হয়ে এমনি ঘুমায় যাবে। তো ঘুমাইতে হবেই, এটা হচ্ছে যে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট জিনিস গেল। এরপরে সাধারণত ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত স্কুলের পিছনেই চলে যায়। আমার স্কুল যেমন দুপুর দুইটা পর্যন্ত ছিল, অনেকের হয়তো বা স্কুল আর একটু পরে আগে হইতে পারে, আমার স্কুল আবার দূরে ছিল, তো আমি অ্যাভারেজ ধরে নিলাম। কারো যদি স্কুল বারোটায় শেষ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তুমি দুই ঘন্টা আরো এক্সট্রা পাচ্ছ তোমার লাইফে। আর কারো স্কুল যদি কাছে তাহলে তো আরো জোস, তাহলে তোমার যা আমার মতো যাতায়াতের সমস্যাটা থাকছে না। এরপরে তুমি সুন্দর মতো হচ্ছে যে এই একটা নির্দিষ্ট এইট আওয়ার্স, তোমার আট ঘন্টা যাবে হচ্ছে যে ঘুমে, আট ঘন্টা যাবে তোমার হচ্ছে কি এই স্কুলে, বাকি যে আট ঘন্টা আছে এই আট ঘন্টা হচ্ছে যে এখন তোমার জন্য ক্রুশাল, because তোমার এটার মধ্যে ব্যাচ এবং তোমার সেলফ স্টাডিকে ঢুকাইতে হবে। সাধারণত আমি এটা অলওয়েজ রেকমেন্ড করি, একদিনে টানা দুইটার বেশি ব্যাচ রাখা উচিত না, আর যদি তুমি মিলাইতে না পারো ম্যাক্স তিনটা ব্যাচ। নাইন টেনে সাধারণত ব্যাচ পড়তে হয় পাঁচটার মতো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ওইদিকে ম্যাথ, সো চারটা ব্যাচ, তার সাথে হয় ইংলিশ বা বাংলা এরকম। অনেকে আছে সাতটা ব্যাচ পড়ে, সাতটা ব্যাচ আমি কোনোভাবে মিলাইতে পারি না, কেন পড়ে আমি জানি না। বাচ্চাদের অনেস্টলি হচ্ছে যে পাঁচটার বেশি ব্যাচ হওয়ার কথাই না, বাট স্টিল গার্ডিয়ানরা পড়ায়। এখন কেন পড়ায় again I have no freaking clue, but তারা পড়ায় মনে করেন। সেটা হইলো আপনার ম্যাক্স একদিনে তিনটা বেশি ব্যাচ হওয়া উচিত না, তাহলে আপনার ব্যাচে দেড় ঘন্টা করে হইলে সাড়ে চার ঘন্টা আপনার ব্যাচ, এর বেশি হওয়ার তো কথা না। আর বাকি আপনার তিন ঘন্টার মতো আপনাকে সেলফ স্টাডি প্রতিদিন করতেই হবে। যেই বাচ্চা তিন ঘন্টা সেলফ স্টাডি করবে সে বাচ্চা কোনোদিনও লাইফে প্রবলেমে ফেস করবে না। এটা হচ্ছে আপনার আইডিয়াল রুটিন। এখন এই যে আইডিয়াল রুটিনটা আমি আপনাকে বললাম, এটা সব দিন আপনার সমান হবে না। অফকোর্স কোনোদিন হচ্ছে যে আপনার ব্যাচ বেশি থাকবে, তখন আপনি কম পড়বেন, কোনোদিন আপনার হয়তো বা কোনো ব্যাচ নাই, সেদিন আপনি বেশি পড়বেন। এভাবে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। যেহেতু নাইন টেনে উঠেছেন, অফকোর্স মজা করবেন, ফুর্তি করবেন, কোনো সমস্যা নাই, বাট সেই ফুর্তির টাইমটাকে আপনাকে আগের থেকে ডিফাইন করে রাখতে হবে। আমি কখনোই খুব বেশি এটা সাপোর্টার না যে আপনাকে সারাদিন পড়তে হবে। ইনফ্যাক্ট আমি নিজে এরকম ছিলাম না, আমি অনেক আতেল ছিলাম, বাট আমি অনেক ভার্সাটাইল কাজকর্ম করে আসছি। টু বি অনেস্ট, যেমন আপনি আমার সাথে ফুটবল খেলতে আসলে বুঝবেন আমি ভেরি আমি ভালোই খেলি মোটামুটি, আমি সব ধরনের স্পোর্টসে মোটামুটি ভালো। আমি আপনারা সবাই জানেন আমি ডিবেট করতাম, এবং আমি সেন্ট জোসেফ, নটরডেম, বুয়েট তিনটার হচ্ছে ফার্স্ট টিমের মেম্বার ছিলাম, and I was a very pivotal part of the team. এবং আমি প্রচুর ডিবেট কম্পিটিশনে পার্টিসিপেট করেছি, আমি মিউজিক করতাম, সবকিছু করতাম। তো সবকিছু যদি আপনি করতে চান, এর মানে হচ্ছে আপনাকে তো আসলে ব্যালেন্স করেই চলতে হয়েছে। সারাদিন তো আর পড়াশোনা করি না, অন্য কিছুও করছি। এর মানে হচ্ছে আপনিও পারবেন, বাট আপনাকে যদি সেটা করতে হয় তাহলে ভাইয়া কি বললাম, ওই যে ম্যানেজ করতে হবে, আগের থেকে হচ্ছে যে সিগনিফাই করে রাখতে হবে। যদি এটা করে ফেলেন তাহলে আপনার জন্য খুব একটা সমস্যা না। এখন এই রুটিনটা আইডিয়ালিস্টিক্যালি অনেক ইজি লাগে। সমস্যাটা কোন জায়গায় হয় জানেন এই রুটিনটাতে? এই রুটিনটাতে সবচেয়ে বড় প্রবলেমটা বাধে হচ্ছে যে আপনারা অনেক জায়গায় টাইমটাকে কিল করেন। টাইম কিলিংটাই হচ্ছে যে আপনাদের রুটিন না মানতে পারা সবচেয়ে বড় সমস্যা। যেমন আমি আপনাকে বলি, আমি এখানে রুটিন বানানো আপনাকে দেখাই নাই, because আমি জানি না আসলে কার কোন সময় ব্যাচ, আমি চাইলেও এটা বানাইতে পারবো না। অনেকের হোম টিউটর থাকতে পারে, অনেকের অনলাইন ব্যাচ থাকতে পারে। So there is no possible way for me to tell this. But আপনারা টাইম কোথায় কোথায় কিল করেন আমি সেটা আপনাকে বলে দিই। বাট তার আগে আপনারা যারা নাইন টেনে আমার কাছে পড়তে চান, আমি একটু আপনাদেরকে হচ্ছে যে এবছর আমার পড়ানোর স্টাইলটা একটু বলে নিই। যদি কারো এই অংশটুকু স্কিপ করতে মন চায় আপনারা এক মিনিট স্কিপ করে আগান, কোনো সমস্যা নেই। সবাইকে আমার কাছে পড়তে হবে এমন না, যারা পড়তে চান আমি তাদের কিছু জিনিসগুলো ইনফরমেশনগুলো দিতে চাচ্ছি। এবছর আমার এসএসসি সাতাইশ এবং আটাইশ দুই ব্যাচের জন্যই হচ্ছে যে ক্লাস শুরু হয়েছে এবং আমি দুই ব্যাচের জন্য আগে ফ্রি ক্লাস নিচ্ছি। সো আপনারা আগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক, আমার গ্রুপগুলো যেগুলো আছে সেখান থেকে ফ্রি ক্লাসগুলো করে দেখেন। ফ্রি ক্লাসগুলো করে আপনার ভালো লাগে তারপরে ভর্তি হয়। এই জন্য আমি হচ্ছে যে কিভাবে ভর্তি হইতে হবে না হইতে হবে এত ডিটেলসই যাচ্ছি না, আগে আপনারা ফ্রি ক্লাস করে দেখেন। ফ্রি ক্লাস করার পর আপনার ভালো লাগলে দেন আপনি হচ্ছে যে পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর আমার এখানে কোনো early bird offer, late bird offer এগুলো কিছু নাই। ফিক্সড প্রাইস, যখন ভর্তি হন তখন একই প্রাইসে ভর্তি হতে হবে। সো দিন শেষে আমার এই জায়গায় আপনার আগে ভর্তি হবে পরে হতে হবে এরকম কোনো প্রবলেম নেই। আপনি আগে সব যাচাই বাছাই করেন তারপরে ভর্তি হন। আপনি ক্লাস যাচাই না করে আপনাকে আর্লি বার্ডে ভর্তি হতে হবে এমন ঝামেলা আমি করতে চাই না। আমি চাই আগে আপনি ক্লাসটা যাচাই করে দেখেন। তো ক্লাস যাচাই করে সুন্দর মতো তারপরে আপনি ভর্তি হন। কারণ আমি খালি বললে হবে না আমি ভালো পড়াই, আমার সাথে অন্য যারা টিচার আছে, আমার ম্যাথ টিচার আতা, বায়োলজিতে জয়দা আছে, কেমিস্ট্রিতে হচ্ছে শাখাওয়াত আছে আমার সাথে, প্রত্যেকের ক্লাস আপনার করে দেখা উচিত। তারপর আপনার আইডেন্টিফাই করা উচিত আচ্ছা ঠিক আছে ওনারা মনে হয় আসলেই ভালো পড়ায় না খারাপ পড়ায়, ঠিক আছে। প্রথমত আমি আপনাকে ব্যাখ্যাটা দিতে পারছি। সাতাইশ এবং আঠাইশের এই পুরো এন্টায়ার ব্যাখ্যাটা আপনি যদি বুঝে ফেলেন, পরবর্তী স্টেপ একটু আমি আগাইতে চাই। এবার হচ্ছে যে আমার বইগুলো কিভাবে নিতে পারেন। আপনারা জানেন আমার পাঁচটা বই আছে, ইনশাল্লাহ ম্যাথের বই আমি ফেব্রুয়ারিতে বের করে ফেলবো। বইগুলো অর্ডার করার জন্য শুধুমাত্র আমার ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখবেন বই কিভাবে অর্ডার করতে তা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও দিয়ে রেখেছি। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার পেজে ইনবক্স করতে পারেন, আপনাকে ডিটেলটা দিয়ে দিবে যে কি কি বই আছে। টোটাল পাঁচটা বই আছে, পাঁচটা বই হচ্ছে যে আপনি ডেমো দেখে তারপর হচ্ছে সুন্দর মতো কিনে ফেলতে পারেন। এই গেল আমাদের ডিটেলস, ঠিক আছে। আর যারা আমার কাছে অফলাইনে পড়তে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফলাইনে আমি মিরপুর দুইয়ে পড়াচ্ছি। অফলাইন ব্যাচ হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, অলরেডি হচ্ছে ক্লাস টেনের ব্যাচ ফুল, ক্লাস নাইনের ব্যাচও দুই দিন পরে ফুল হয়ে যাবে। আপনারা একটু আগে আগে যোগাযোগ করেন, কারণ আমি একটা নির্দিষ্ট টাইমের বেশি টাইম দিতে পারবো না অফলাইনে। আমার দুইটা ব্যাচেই দেওয়া সম্ভব, নাইনের দুইটা, টেনের দুইটা, এরপরে আমি আর ব্যাচ দিতে পারবো না। এবং এই দুই ব্যাচে পঞ্চাশ পঞ্চাশ করে হচ্ছে দুইশো স্টুডেন্ট আমি পড়াইতে পারবো। দুইশো স্টুডেন্ট যদি ওভারফ্লো হয় আমার পক্ষে আর সম্ভব হবে না, আপনি চাইলেও পড়তে পারবেন না। আমি অলরেডি হচ্ছে কয়েকটা স্টুডেন্টকে ফিরাই দিছি, I really don't want যে আপনাদের সাথে আবার সেটা সিমিলার হোক। ওকে, এই গেল হচ্ছে যে আমাদের ওভারঅল কাহিনী। এখন আবার টাইম কিল করেন কোথায় ভাই? প্রথমত আপনাদের টাইম কিল হয় রিলসে। আপনারা সবাই জানেন, এগুলো নতুন কথা না। আপনারা রিলসে প্রচুর টাইম স্পেন্ড করেন। আপনি যদি একটু আপনার স্ক্রিন টাইমটা খুলে দেখেন তাহলে দেখবেন যে ভাই আপনি কত সময় যে নষ্ট করছেন তার কোনো ইমান নাই। রিলস আপনার সময় নষ্টের একটা বড় মানে উৎস। রিলসের পরে আপনি আরো কোথায় সময় নষ্ট করেন ভাইয়া? আপনি আড্ডাবাজিতে সময় নষ্ট করেন, ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছেন।
এই জায়গাগুলো যদি আপনি ঠিক করতে পারেন না, অটোমেটিক্যালি ভাই আপনার আসলে নাইন টেনে পড়াশোনা খুব একটা পেইন হবে না। নাইন টেনে বাচ্চা কাচ্চারা যারা বলে যে ভাই আমি পড়ার সময় পাই না, তারা আসলে নেহাতি বোকা ছাড়া আমার কিছু মনে হয় না, because nine টেনের সিলেবাস অনেক ছোট, কম্পেয়ার টু ইন্টারমিডিয়েট অনেক অনেক ছোট। তো এইখানে আপনার খুব একটা এফোর্ট দেওয়া লাগে না। যদি আপনি কনসিস্টেন্টলি পড়েন, ভালো টিচার পান, তাহলে আপনি অটোমেটিক্যালি ভালো করবেন। অল you need is হচ্ছে যে বছরের প্রথমে একটা গাইড বা টেস্ট পেপার কিনে ফেলতে হবে, দেন আপনি সুন্দর মতো হচ্ছে বইটা পড়বেন, ক্লাসটা করবেন, টেস্ট পেপার থেকে বিগত বছরের কোয়েশ্চেন সলভ করবেন, ইউর ডান, আর কিছু নাই। It's that easy. সমস্যা হচ্ছে মানুষ অতটুকু করতে চায় না, অতটুকু করেন, আপনাদের কেউ ঠেকাইতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই রুটিন বানানোর হচ্ছে যে প্রসেসটা বুঝে ফেলছেন। রুটিন বানানোর সময় কয়েকটা যে আপনাকে টিপ মানে টিপস দিয়ে রাখি। সাধারণত প্রত্যেকটা রুটিন বানানোর সময় আপনাকে দুই ঘন্টা স্পেয়ার টাইম রাখতে হয়। এটা মেজরিটির মানুষ ভুল করে, তারা খুবই রিজিড রুটিন বানায় এবং সেটা তারা ফলো করতে পারে না। দুই ঘন্টা আপনাকে স্পেয়ার টাইম রাখতে হবে প্রতিদিন। দুই ঘন্টা কি হবে ভাই? দুই ঘন্টা স্পেয়ার টাইম মানে হচ্ছে মনে করেন আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার ভাল লাগতেছে না, আপনার একটা ইমার্জেন্সি সিচুয়েশন হয়ে গেছে, এগুলো তো আপনার রুটিনের মধ্যে আপনাকে ফ্লেক্সিবিলিটি রাখতে হবে এগুলো রাখার। সো দুই ঘন্টা আপনি এই টাইমটুকুকে স্পেয়ার রাখবেন, যে দুই ঘন্টা গায়েব রুটিন থেকে, দিনই এখন বাইশ ঘন্টা, বাইশ ঘন্টার মধ্যে আপনার রুটিন, তা দেখবেন আপনার রুটিনটা আপনি ফলো করতে পারতেছেন। সেখানে হচ্ছে রুটিন প্রথমে আপনি যেটা বানাবেন সেটা কোনোদিন আপনি ফলো করতে পারবেন না, অ্যাটলিস্ট পাঁচ নাম্বার বার যে আপনি রুটিনটা ঠিকমতো ফলো করবেন। সো প্রথম রুটিন ফলো না করলে হতাশার কিছু নেই, আবার রুটিনটা বানান। এরকম করে আপনার এক মাস লাগবে খালি একটা পারফেক্ট রুটিন খুঁজতে আপনার জন্য, because আপনি কোন সময় পড়াশোনা করতে পছন্দ করেন, কোন ব্যাচটা আপনার থাকবে থাকবে না, কোনটা টাইম চেঞ্জ হবে, এগুলো সবই হচ্ছে যে আপনাকে রেগুলার বেসিসে রিঅ্যাসেস করতে হয়। থার্ড একটা ইম্পর্টেন্ট জিনিস, রুটিন কোনো রিজিড জিনিস না, রুটিন আপনার জন্য একটা প্ল্যান, বাট সবসময় প্ল্যান এ কাজ করে না, প্ল্যান বি আপনাকে কাজ করাইতে হইতে পারে। সো প্ল্যান এ কাজ না করলে বসে থাকা যাবে না, ঠিক আছে? রুটিনে একটা কাজ হয় না, ফাইন, আপনি পরের কাজটাতে আগায় যাবেন। This is very important, এটা আমি প্রচন্ড পরিমাণে করি। অনেক সময় এমন হয় যে আমার সকালে ঘুম থেকে ওঠার কথা মনে করেন সব ভোর ছয়টায়, আমি চোখ লেগে গেছে ভোর সকাল আটটায় উঠছি, দুই ঘন্টা আমার হয়তো জিম করার কথা ছিল, আচ্ছা ফাইন, কারণ আমি কি করবো, আমি কি সারাদিন এটা নিয়ে আমি প্যারা খাবো? না, আমার দুই ঘন্টা তাহলে এখন কি করতে হবে, আইদার কম্পেনসেট করতে হবে অন্য কোনো কাজের সাথে, অথবা আমার জিম আজকে মিস দিতে হবে। এইভাবে আমি হচ্ছে আমার নিজের রুটিনটাকে ফলো আপ করি যে ঠিক আছে একটা কাজ গেল, আমাকে বাকিগুলো করতে হবে। This is the very important thing. যদি এটা করতে পারেন তাহলে ভাই দেখবেন আপনি কখনো হার মানবেন না। আর আমার লাইফে যদি রুটিনের কথা বলেন ভাই, আমি আসলে ওই যে দুইটার সময় বাসায় আসতাম, আড়াইটা তিনটার দিকে এসে হচ্ছে যে ব্যাচ থাকতো, ব্যাচ ট্যাচ করে আমি আসলে বাসায় সন্ধ্যা সাতটার সময় ঢুকতাম, আমি সাতটার সময় পড়তে বসে যেতাম। আমাদের সময় তো আসলে ভাই এত ফেসবুক টেসবুক ছিল না, এত গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ডের ইস্যু ছিল ছিল না, তবে আসলে আমার আসলে অত ডিস্ট্রাকশনও ছিল না। আমি সারাদিন একটু ফুটবল খেলার পাগল ছিলাম বিকালবেলা, এটা না খেললে আমার মাথা গরম হয়ে যেত, এতটুকুই, আর কিছু ছিল না। আমার খালি একটু ফুটবল খেলার নেশা ছিল। সো টেকনিক্যালি যেহেতু হচ্ছে যে ওইটা মোটামুটি হয়ে গেছে, তারপর মনে করেন আমি ঠান্ডা মাথায় পড়াশোনা করে ঘুমাই গেছি। আর আমাদের সেন্ট জোসেফে প্রত্যেক সপ্তাহে পরীক্ষা থাকতো, আমাদের পড়তেই হইতো, প্রত্যেক সপ্তাহে তিনটা করে সিটি পরীক্ষা, না পড়ে কই যাবা, প্রতিদিন পড়তে হবে। সো আমরা ওই ভয়ে এমনিই পড়তে থাকতাম। সো অনেস্টলি আমি আমার স্কুলের যেটা নিয়ম, যেহেতু আমাদের প্রতি সপ্তাহে তিনটা পরীক্ষা থাকতো, আর আমাদের জানুয়ারির বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যেত, আমরা বছরের প্রথম থেকে পড়তে থাকতাম।
এবং আমি আসলে সেন্ট জোসেফের কাছে গ্রেটফুল, because এটা আমাকে রুটিন ওয়াইজ চলতে অনেক বেশি হচ্ছে উদ্বুদ্ধ করেছে। এখন আপনাদের সবার স্কুল অফকোর্স সেম system না, আপনাদের মান্থলি এক্সাম হয়। এখন যদি সেটা হয়ে থাকে তাহলে আপনাদেরকে মান্থলি এক্সামকে টার্গেট করেই পড়তে হবে। রুটিন বানানোর সময় এক্সামকে টার্গেট করে প্ল্যান বানান, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।